এই যে এতদিন ধরে কোর্স কোর্স করতেছি ওস্তাদ, এখন আমি বাচ্চাদের যখন হাদিস পড়াতে যাই, আজকে যেমন নবম শ্রেণীতে হাদিস পড়াচ্ছিলাম, মানে এমন কোনো কায়দা নাই যে ধরা পড়ছে না, প্রত্যেকটা মনের ভিতর আসতেছে। আলহামদুলিল্লাহ বাচ্চারা এত মানে ওরা এত ফিডব্যাক দিচ্ছে, মানে আগে এগুলা বলতাম না তো, মানে একটু কম বুঝতাম, একটু হাইড করে যেতাম, তো ওরা তো ওইভাবে আসলে জিজ্ঞাসাও করতো না, ভয় করতো বা যেভাবে হোক বলে না। এখন মানে ওদেরকে আমি বলি যে তোমরা শুধু আমাকে প্রশ্নই করবা, যেটাই জানবা না তোমরা খালি প্রশ্ন করবা, প্রশ্ন করবা, যত প্রশ্ন করবা জানতে পারবা। তো ওরা অবাক হয়ে যাচ্ছে এখন যে আমার এই মানে শিটগুলো ফের একটু দেখাচ্ছি ওদেরকে, ওরা উদ্বুদ্ধ হচ্ছে এবং ওদেরকে ওই শিট থেকে পড়াচ্ছি। আলহামদুলিল্লাহ ওরা এতটা উপকার পাচ্ছে ওরাও আর কি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের মেহনতকে কবুল করেন। তো ব্যাপার হচ্ছে আমি একটা জায়গায় সবসময় কথা বলি আপনাদের সাথে, যে ব্যাপারটা হচ্ছে আমাদের কিছু আদর্শ মানুষ তৈরি করার টার্গেট নেওয়া উচিত। শব্দ দিয়ে মনে রাখতে হবে, কারণ এই কায়দাগুলো যদি আমরা ছন্দাকারে লেখা, এগুলো আমাদের উস্তাদরা আমাদেরকে ছন্দাকারে শিখেছে, এটা কিন্তু ছন্দাকারে লেখা। ওয়াউইয়া থেকে পরিবর্তিত আলিফের পরে সাকিন বা ফেলে মাজিয়ার তায় ডালিস হলে আলিফ যায় বিলুপ্ত হয়। তো এই ক্লাসটিতে মনে রাখার জন্য এই রুলসগুলো, এই শব্দগুলো মনে রাখবেন। আমি প্র্যাকটিস ক্লাসে কিন্তু অনেক সময় রুলস নাম্বার বলবো না, প্র্যাকটিস ক্লাসগুলো যখন দেবো তখন আমি কিন্তু এগুলো বলে দেবো, এই শব্দগুলো বলবো। শব্দগুলো বললে আপনি শব্দগুলো দেখে ই করতে হবে, কায়দাটা মনে করতে হবে, বা শব্দগুলো বললে আপনাকে কায়দাটা ব্রেনে আনতে হবে। সেক্ষেত্রে শব্দগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কথা বলতেছি না, একটু খেয়াল করুন। ব্যাপারটা হচ্ছে আমরা কি করব, এই রুলসগুলো মনে রাখার জন্য এই শব্দগুলো ব্রেনের মধ্যে মুখস্থ করে রাখবো। এক নম্বরে কি দাঁত, দাঁতা, দাও, হ্যাঁ এগুলো। এরপর আপনার যেমন এই এটা তো কায়দা সহজ, পাঁচ গেলাম কালেমা দম্মার পর ওয়াও হলে ওয়াও যায় সাকিন হয়। তো এটার জন্য আপনি কি করবেন, আপনার এই যে শিটগুলো দিছি এই শিটগুলো থেকে এই শব্দ দিয়ে মুখস্থ রাখবেন। ইয়ারমি ইয়াদউ, এটা দিয়ে মুখস্থ রাখবেন, তাহলে মনে রাখবেন সহজে, কারণ কায়দা মনে থাকে না। এরপরে আপনি মনে করেন ইয়ারদাউ, ইয়ারদা, ইয়াখশা, এগুলো মনে রাখবেন, এইভাবে মনে রাখবেন, ঠিক আছে। এই কায়দাগুলো কিন্তু সাথে সাথে আপনার ইতেও প্রয়োগ হবে।
এরপর এই যে এই শব্দগুলো দিয়ে কায়দাগুলো মনে রাখার চেষ্টা করবেন। যেমন এই কায়দাগুলোর ব্যবহার আছে যথেষ্ট। এখানে কিন্তু নাদের কায়দা না আলোচনা করা হয়নি, এগুলো হচ্ছে প্রসিদ্ধ কায়দা যেগুলো সবসময় ব্যবহার আসবে। এটা যখন প্র্যাকটিস ক্লাস করবেন আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে এই ক্লাসগুলো আপনার প্র্যাকটিস ক্লাসের মধ্যে দেখবেন যে রুলস আমরা তো অনেক পড়ছি, মনে হয় যেন অনেক রুলস, আসলে তো রুলস বেশি না। আপনি দেখেন মাহমুজের কয়টা রুলস, এরপরে মুদাফের 5টা, মাহমুজের 10টার মতো, মুদাফের 5টা রুলস, এরপরে মেসাল আজওয়াজ নাকেসের সব মিলে 30টা রুলস হবে না, তো 50টা রুলসও নাই সব মিলে। এখন আসেন ব্যবহারের ক্ষেত্রে গিয়ে আপনার কাছে মনে হবে সব মিলে রুলস হচ্ছে 15টা। এটা আমরা প্র্যাকটিস ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন যে রুলসগুলো ঘুরে ফিরে এক রুলস বারবার আসতেছে কোরআন শরীফের ভিতরে, হাদিস শরীফের ভিতরে। তো আমাদের প্র্যাকটিস ক্লাস, আমাদের মৌলিক যেটা টার্গেট সেটা হচ্ছে প্র্যাকটিস ক্লাস, ওখানে আমরা মূলত সিস্টেমগুলো। তো আমরা মনে রাখার ক্ষেত্রে যেটা বলছি সেটা হচ্ছে শব্দ দিয়ে মনে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় তো কায়দা মুখস্থ করবেন, কায়দা মুখস্থ করতে পারলে অনেক বেশি ফায়দা হবে। তখন বিশেষ করে এই আলোচনাগুলো কিন্তু তাফসিরের মধ্যে আসে। এই তালিলের আলোচনাটা আপনার কাছে ছোট মনে হতে পারে, তাফসিরের মধ্যে কিন্তু তালিলের আলোচনা আসে। এবং এই তালিলের আলোচনা অনেক ওস্তাদরা পড়ায়, কিন্তু তালিল কি এটা বুঝেই না। এটা কাউকে ছোট করার জন্য বলতেছি না, কারণ আমি তো আর কারো নাম বলতেছি না, তাদের অনুপ্রেরণার জন্য বলতেছি যে অনেক শিক্ষকরা তা সরফ পড়ায় কিন্তু তালিল জিনিসটা বুঝেই না নিজেরাই, এবং বুঝলেও এটা বাস্তবিক প্রয়োগ দেখাইতে পারে না। মনে করেন একটা কায়দা এখানে পড়ছে, তো উনি পড়ে যা যা বুঝছে ছাত্রদেরকে বলতেছে, তো এই কায়দাটা যে কোরআন শরীফে ব্যবহার আছে এটা দেখাইতে পারে না, এই কায়দাটা যে হাদিসে ব্যবহার আছে এটা দেখাইতে পারে না। এই জায়গাটা যখন তৈরি হবে তখন কিন্তু আপনাদের একটা অবস্থান তৈরি হবে, ঠিক আছে? এই জায়গাগুলোর কোরআন হাদিসের যে ব্যবহার সেটা মুখস্থ। তো দ্বিতীয় ব্যাপার হচ্ছে সরফে সগীরের কোনো বিকল্প নাই, সরফে সগীর মুখস্থ করতে হবে মাস্ট। এটা মানে আপনি ক্লাস করতে করতে এটা তো অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? সবাই যখন চলিয়ে যাইবে কাঁদিতে কাঁদিতে, আমি তখন বসিয়া যাইব কর্তব্য সাধিতে। আমাদের সাথে আছেন ডক্টর নাসির উদ্দিন, আপনি আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর? এখন কথা হচ্ছে আমাদের কোর্সটা কিন্তু শেষের দিকে, তো এখন তুলনামূলক জটিল ক্লাস শুরু হয়েছে, ঠিক না?
জি
তো সেক্ষেত্রে ক্লাসগুলো তো দেখতেছেন ইনশাল্লাহ।
জি জি দেখতেছি।
নাকেসের ক্লাসগুলো দেখছেন? নাকেসের ক্লাসটা সর্বশেষ দেওয়া নাকেসের ক্লাসটা দেখছেন?
ক্লাস না উস্তাদ, আমি ওই সিট দিয়েছিলেন যে সিট দেখছি, যে সিটের মধ্যে প্রায় 10 পৃষ্ঠার মধ্যে দেখছি আর কি।
শীটগুলো দেখছেন, আপনি ক্লাসটা দেখেন নাই, ওকে। এখন কথা হচ্ছে এগুলা মুখস্থ করছেন কিনা, এগুলা পারবেন কিনা?
জি, প্রথম দিকে পারবো ওস্তাদ।
জি বলেন তো, এটা বলেন। দা ইয়াদউ,
দা ইয়াদউ দুআন দাওয়াতান ফাহুয়া দাইন ওয়া দুইয়া ইউদআ দুআন দাওয়াতান ফাহুয়া মাদউন। আল আমরু মিনহু উদউ ওয়ান নাহয়ু লা তাদউ। আয-যারফু মিনহু মাদআন ওয়াল আরদু মিদআন ওয়া মিদআতান মিদআতুন ওয়া মিদআউন। ওয়াল আফআল তাদরি মিন আদআ
ওয়া তাসনিয়াতুহুমা
ওয়া তাসনিয়াতুহুমা আদআয়ানা ওয়া
মাদআয়ানে ওয়া মিদআয়ানে।
মাদাআয়ানা জি মিদআয়ানা। ওয়াল জামু মিনহু মাদাইন ওয়া মাদাইয়ুন। ওয়াল
মাদাইয়্যু, মাদাইয়্যু, এখানে কিন্তু মাদাইয়ুন পড়া যাবে না, এটা কিন্তু গায়রে মুনসারিফ।
জি জি আফআলু তাবদিল মিনহু আদআ ওয়াল মানুদুআ ওয়া তাসনিয়াতুহুমা আদআয়ানা ওয়া দুআয়ানা ওয়াল জামু মিনহুমা আদআউনা ওয়া আদাইন ওয়া দুআয়া ওয়া দুআয়াতুন
তাসনিয়াতুহুমা ওয়া দুআন ওয়া দুইয়ায়াতুন। মাশাআল্লাহ,
ওয়া দুআন ওয়া দুআয়াতুন।
একটু জটিল কিন্তু, কঠিন, একটু কঠিন আছে এগুলো, তবে পড়লে অনেক উপকার হবে।
জি ওস্তাদ,
কারণ আমি আপনাকে বলি, আমরা তো হ্যাঁ হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন, কোরআন শরীফে হাদিস শরীফে কিন্তু সব তালিলের সিগা না, তো তালিল না পারলে কিন্তু একজন মানুষের জন্য মানে সারা জীবন অস্পষ্ট থাকবে যে আসলে এটা কি হইল।
কয়েকবার পড়তে ওস্তাদ, তারপরে ফ্রি হবে। জি জি উস্তাদ,
তো তালিল যতদিন স্পষ্ট না হবে ততদিন পর্যন্ত সে কিন্তু মানে ভিতর থেকে হয়তোবা আন্দাজ করে টোরে একটা তারকিব করতে পারবে, তাহকিক করতে পারবে, কিন্তু ভিতর থেকে বলতে পারবে না।
জি উস্তাদ, ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে কিন্তু সরফে সগীর মুখস্থ করতেই হবে।
জি
তো সরফে সগীরটা একটু আস্তে আস্তে তো দিচ্ছি, আস্তে আস্তে মুখস্থ করবেন।
জি
রমা বলেন, রমাটা।
রামা ইয়ারমি রামিয়ান ফাহুয়া রামিন ওয়া রুমিয়া ইউরমা রামিয়ান ফাহুয়া মারমিয়ুন। আফআলু আল আমরু মিনহু ইরমা ওয়ান নাহি
আল আমরু মিনহু ইরমানাত।
ইরমি।
হ্যাঁ হ্যাঁ, আল আমরু মিনহু হচ্ছে ইরমি।
জি
হ্যাঁ
ইরমি ওয়ান নাহি লা তারমি। আজ-জারফু মিনহু মারমান ওয়াল আরদু মিরমান ওয়া তাসনিয়াতুহুমা মারমায়ানা ওয়া মিরমায়ানা ওয়াল জামু মিনহু মারামিন ওয়া মারামিয়ুন।
হ্যাঁ,
আফআলু তাবদিল মা আরমা ওয়াল মানরুমিয়া ওয়া তাসনিয়াতু মা আরমায়ান ওয়া রুমিয়ায়ান ওয়াল জামু মিনহুমা মারামিয়ু ওয়াল জামু মারাম ওয়াল জামু মিনহুমা আরমা
মারা আর মা উন আর মা আরামিন, এটা না?
জি আরমা আরামিন ওয়া রুমান ওয়া রুমিয়ায়াতুন।
আর মাউনা আরামিন অরুমান অরুম ইয়ায়াতুন। শোনেন, আপনি বলেন তো মারামিজ্জু এটা কি মুনসারিফ না গায়রে মুনসারিফ?
মারামিয়ু
এই যে এটা
মারামিয়ু এটা মুসলিমি। আচ্ছা, মারামিয়ু হচ্ছে এটা মুনসরিফ উস্তাদ।
মুনসরিফ গায়রে মুনসরিফ হয় না? মাসাবিহু তার সিগা যদিও বা মুশাদ্দাদ হয়েছে মূলত।
আচ্ছা, মাসাবিহুর ওজন হবে?
মাসাবি ওজন এটা মূলত হচ্ছে কি, আপনার ব্যাপারটা বুঝেন।
মারামি
হ্যাঁ হ্যাঁ, যখন জমার মানে কি বলে, মানে আলিফের পরে, যে আলিফের পরে তিন বর্ণ থাকে, তাহলে এটা মাসাবিহু ওজনে যাবে।
জি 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 উস্তাদ।
এটা গায়রে মুনসরিফের মধ্যে যাবে। আর একটা সববে এখানে দুইটা সবের স্থলাভিষিক্ত।
জি জি উস্তাদ।
যার কারণে আমরা এখানে কি পড়ি না বলেন তো, কি পড়ি না? দুই পেশ পড়ি না, এখানে আমরা এক পেশ পড়ি নাকি?
জি উস্তাদ,
এক পেশের জন্য আমরা পড়ি। তো এগুলো ব্যাপারটা হচ্ছে যত প্র্যাকটিস করা যায়, যত কোরআন হাদিস পড়ার সময় একটু চিন্তা করা যায়, তাহলে বেশি ভালো হয়। হ্যাঁ, একটু কোরআন শরীফ পড়লে, হাদিস শরীফ পড়ার সময় যে কি এটা কি তাহলে পুরো জিনিসটা মাথায় চলে আসে। ঠিক আছে, আপনার আরেকটা বলেন, রদিয়া বলেন লাস্ট, তারপর আরেকজন কাছ থেকে শুনবো।
রদিয়া রদিয়া ইয়া রদিয়া ইয়ারদা রিদওয়ানান ফাহুয়া রাদিন ওয়া রুদিয়া ইউরদা রিদওয়ানান ফাহুয়া মারদিয়ুন। আল আমরু মিনহু
আল আমরু মিন ইরদা,
আল আমরু মিনহু ইরদা, রদিয়া ইরদা ওয়ান নাহি আনহু লা তারদা। আয-জারহু মিনহু মারদান ওয়াল আলাতু মিন মিরদান ওয়া তাসনিয়াতুহুমা মারদায়ান ওয়া মিরদায়ান ওয়াল জামু মিনহু মারাদিন ওয়া মারাদিয়ুন। আফআলু মিনহু
মারা দেখেন, আপনি এই জায়গাতে সবসময় মারাদিয়ুন বলেন, এটা মারাদিয়ু বলবেন।
মারাদিয়ু। জি উস্তাদ, এটা গায়র মুনসারিফ না উস্তাদ না?
হ্যাঁ হ্যাঁ, গায়র মুনসারিফ, মারামিয়ুন ওজন একই।
জি জি জি, মারাদিয়ু। আফআলু তাফদিল মিনহু আরদা ওয়াল মান রুদিয়া ওয়া তাসনিয়াতুমা আরদায়ানা ওয়া রুদিয়ায়ানা ওয়াল জামু মিনহুমা আরদাউনা ওয়া আরাদিন ওয়া রুদান ওয়া রুদিয়ায়াতুন।
মাশাআল্লাহ, এখানে একটা কবিতা অ্যাড করা হয়েছে। রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন। এটার কি অর্থ বলতে পারেন?
রদিনা কিসমাতাল জব্বার রফিন, রদিনা আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট,
রদিনা কিসমাতাল জব্বারে
ফিনা
ফিনা, আল্লাহ তাআলার, জি, আল্লাহ তাআলা যা আমাদের জন্য বন্টন করেছেন তাতে আমরা সন্তুষ্ট।
জাব, হ্যাঁ সন্তুষ্ট, হ্যাঁ সে বলতে
রদিনা কিসমাতাল জব্বার রফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মাল। লানা ইলমুন, আমাদের জন্য আল্লাহ পাক যে এলম দান করেছেন তার জন্য আমরা সন্তুষ্ট। ওয়ালিল আদাই মাল, এবং শত্রুদের জন্য সম্পদ।
সম্পদ। এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা।
জি
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়া লিল আদাই মালুম।
জি জি
বলছে আল্লাহ তাআলা যে আমাদের জন্য বন্টন করছেন, ভাগ করছেন, এতে আমরা খুশি।
জি
আল্লাহ তাআলা আমাদেরকে এলেম দিয়েছেন এবং কাফিরদেরকে সম্পদ দিয়েছেন বেশি, আমাদেরকে এলেম বেশি দিয়েছেন।
জি জি ওস্তাদ।
তো এলেম তো অনেক বড় একটা নিয়ামত, এটা হচ্ছে যে সম্পদের চাইতে এলেমের দাম বেশি, এটা তো নিঃসন্দেহে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন মাহমুদুন নবী। এত দেরি করে আসছেন আপনারা, আপনাদের কাছ থেকে পড়া শুনবো কিভাবে? পড়া শুনতে হবে তো।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আগামীকাল ওস্তাদ ওই যে পরীক্ষা, তো স্টুডেন্ট গুলো একটু ফোন দিচ্ছে, ওদের সাথে একটু কথা বলতে সময় গেল স্যার।
ওই দাখিল এসএসসি পরীক্ষা।
হ্যাঁ, এই দাখিল পরীক্ষা দিয়ে
হ্যাঁ
এই জন্য একটু ফোন রিসিভ করতে করতে হচ্ছে আর কি, এই একটা সমস্যা আর কি।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, স্টুডেন্টদের পরীক্ষা। আমার শিক্ষার্থী যারা আছে ওরা তো আমার কাছে আসছে আজকে, সবাই এখানে আসছে আমার কাছে কথা বলছে সবাই। এতক্ষণ ছিল একটা ছাত্র, এখন আসছে। আমি বলছি বাবা তোমার কালকে পরীক্ষা, তুমি এখন আসছো কেন? আমি ক্লাসে আসার আগে একজন আসছে, দোয়া নিতে আসছে, দোয়া নিতে আসছে। আমি তো দোয়া করি সবসময় তোমাদের। কালকে রাত সকালবেলা পরীক্ষা না, এখন তো সে একটু ফ্রেশ থাকবে, দিনে আসতে পারিনি, এখন আসছে। এখন কথা হচ্ছে আসলে শিক্ষকতা পেশার সাথে এই জিনিসটা খুবই আন্তরিকতার বিষয়টাই সবচেয়ে বেশি আনন্দ দেয় আমাদেরকে। শিক্ষার্থীদের আন্তরিকতা, শিক্ষার্থীদের যে এটা আসলে এটা অন্য কোনো পেশার সাথে আসলে যায় না।
জি।
এই পেশাটা আসলে নোবেল, বাস্তবে একটা নোবেল পেশা, এটা চমৎকার একটা পেশা। যে ওই একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, যে ডাক্তাররা চায় যে তার কাছে মানুষ অসুস্থ হোক, যিনি কিডনির রোগ, তুমি চিন্তা করে যে কিডনিতে মানুষ একটু রোগ হোক, যার মানে অন্য যে সেক্টরে কাজ করে, কারণ ওনার ব্রেনে চিন্তা হলো যে রোগ থাকলে রোগী আসবে আমার কাছে, নাহলে তো আসবে না। অন্য যে প্রফেশন গুলো আছে, তো সব প্রফেশনের ভিতরে কিন্তু দেখবেন যে মানে কিছু না কিছু বিষয় আছে যেগুলো অত সুন্দর না, যে কোনো প্রফেশনের, ডাক্তার বলেন বা অন্য কিছু। কিন্তু মাদ্রাসার শিক্ষক বা মানে শিক্ষক যিনি, জাস্ট শিক্ষক যিনি, তিনি কিন্তু চিন্তা করেন যে একটা শিক্ষকের টোটাল টার্গেটটা হচ্ছে একটা ছাত্রর জীবনটা অনেক সুন্দর হোক, অনেক আদর্শবান হোক, অনেক বড় হোক আমার শিক্ষার্থী, এবং সেই কারণেই কিন্তু শিক্ষা দিয়ে থাকে শিক্ষকরা। তো এবং শিক্ষকরা সবসময় চায় যে একজন মানুষ, একজন ছাত্র মানুষ হোক, আদর্শবান, সেটা স্বাভাবিক চাওয়া সবার।
ওস্তাদ।
হ্যাঁ।